হ্যাঁ,
বালতি মেরে তুই
জানো হ্যাঁ, সেখান
সমস্ত কাটা হয়ে গেছে। দেখো এগুলো সব নুন হলুদ ঝাল সব মাখিয়ে রাখছে।
কে ওদি দাদা তো এখানে আছে ভাই, তোমার ভাই।
ভোলা ভোলা লাগছে।
হ্যাঁ,
ওই বোতলে বোতলে আছে, বালতির ভিতরে।
দেখো উনুনগুলো দেখো তোমরা, দেখেছো উনুনগুলো কত বড় বড়। চলো সঙ্গে থাকো, সাথে থাকো, পরে আবার দেখতে থাকো।
যাই বিকেলবেলা
দেখেছি
এই দেখো কলার বড়া মাখা হচ্ছে এটা।
হয়ে যাক।
আর ওই যে মা আছে, চিংড়ি টিংড়ি সব কাটা বাছা সব হয়ে গেছে সব।
কলাই ময়দাটা ইয়ে করতে হবে, চালের গুঁড়ো ময়দা গালতে হবে।
এবার সব জামা কাপড় ছেড়ে উনুন ধরানো হবে, তার আগে সব এই মাখিয়ে নিচ্ছে।
ডালা হয়।
এই জ্বালান টালান আনা হয়ে গেছে, উনুন টুনুন আনা হয়ে গেছে, দেখেছো? সঙ্গে থাকো সব দেখো।
আর তাদের হাতে যদি না পয়সা থাকে তাদের কি হয় সে জানে,
এই দেখো সব কাটা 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 হয়ে গেছে, হয়ে গিয়ে আবার দেখো সব নুন ঝাল হলুদ সব মাখানো হয়ে গেছে।
মেয়েদের হাতে না পয়সা থাকলে পয়সা নেই, হচ্ছে পয়সা পড়েনি, মানুষ যেন বেরোতে পারতেছি না।
এই দেখো নারকেল কোড়া, নারকেল কোড়া, আলু ভাজা, তারপরে সব ভাজা ভুজি, এইসব চিংড়ি মাছ সব মাখানো হয়ে গেছে, দেখেছো? দেখো এই রুই মাছ, ওই যে মাছ সব ভাজা ভুজি সব মাখানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে, সব মাখানো হয়ে গেছে। আর এই দেখো উনুনগুলো দেখো কত বড় বড় উনুনগুলো, দেখেছো কত বড় বড়? এই
মানে
আর জ্বালান এই এনে রেখে দিয়েছে। এই দেখো হাঁড়ি টাড়ি এইসব, এই আলটা মালটা, এই মালসা টালসা এইসব রয়েছে, এইসব
যাদের বাড়ি মোটে কিছু দেয়নি তাদের তাহলে কেরামতি বন্ধ কর তোর।
এইসব। এবার উনুন জ্বালা হবে। এই দেখো এইসব বসে রয়েছে।
কি করে তোরা
আবছা লাগছে, এই দিকটাই ঠিক আছে।
কি বলতেছি?
ও মা, তুমি সবসময় বাবার মরা মরার কথা বলে, বাবা টাকাগুলো ট্রান্সফার করে নিচ্ছ, আর যদি তুমি মরে যাও তখন কি হবে? শুধু বলবে বাবা মরে যাবে, এই বুড়ো তোর টাকা কি হবে, তুই মাসে মাসে তুলে আমার ব্যাংকে ফেলে দিবি, আর তুমি মরে গেলে।
ঠাকুরের স্বস্তি আঁকছে উনুনে,
নমিনি করে দেবে, তবে তুলতে পারবে।
মেটে সিঁদুর দিয়ে
নমিনি পরে ছোটদা ও গেলে তুলে আনবে, না হলে তুলতে পারবে না।
সব উনুন এইভাবে দেবে।
বড় মাছটা বড় মাছ বড় মাছটা নমিনি হয়ে গিয়ে।
এই দেখো তিনটে উনুনে সব স্বস্তি আঁকা হয়ে গেছে। এই যে এই যে।
ওইটা পাতো
মা মনসাকে বরণ করে নিল, নিয়ে উনুন জ্বালিয়ে দিয়েছে, আবার গা কাঁটা দিচ্ছে। জয় মা মনসা দেবীর নাম নিয়ে হরি হরি বলো, হরি হরি বলো, জয় মা। হ্যাঁ, একটা গরম করে নিয়ে আমার চোখে জল এসে গেছে।
মা ওই
হাবল বাড়ি হাবল বাড়ি আমার হাবল বাড়ি কিনে কেটে দিয়ে দিল।
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না তো?
আজ ক বছর আমার নমিতার নমিতার দেড় বছরের দুটো
ওটা একটা সাইড করো, করে পাতা দাও, একটা একটা করে পাতা দিলে কাঠটা আবার জ্বলে গেলে আর দিতে হবে।
এই একটাই আমার
ওরা হবে না, কোনোদিন
ঠিক আছে।
হুম,
এবার আর ওই যদি খাই
কথা শুনবি না তুই, কথা শুনবে না রেখে দে তো।
গাছ নষ্ট করেছে কেটে
কথা শুনিস কথা শুনিস।
আমি সেই একটা ব্রাহ্মণ দিয়েছে আর একটা আমার কি বলবে?
আমি ওখানে ভাজবো, এই যে জেলে দিচ্ছি, বসে পড়।
না এবার রেখে দিই, তারপর পরে যখন হবে। এই আর হচ্ছে।
এই দেখো আজকের আমাদের ঘরে রান্না পুজো হচ্ছে। ওই একটা দিদা মাছ ভাজছে, একটা দিদা ওই পিঠে ভাজছে, আর একটা দিদা ওই লাল লাউ হাট করছে। এইসব আমাদের খাওয়ার আয়োজন।
পায়ে লাগে, পা লাগে না, সরে
এই একটা মাসিমুনি পিঠে বানাচ্ছে, আর এটা হলো আমার মামিমা। একটা দিদা দোল খাচ্ছে, একটা দিদা শুয়ে আছে।
দেখে দেখে পা দিস না।
পায়ের দিকে তো এই যে বাবা সব
এই দেখো বন্ধুরা, আমাদের মাছ ভাজা হচ্ছে। এই যে মাছ ভাজা,
প্রথম থেকে রান্না
মাছ ভাজা হচ্ছে। এই এদিকে এবারে ডাল চচ্চড়ি হয়ে গেছে, লাউ ঘন্ট হয়ে গেছে, এবার কচু শাক হবে।
হ্যাঁ, তারপরে
সঙ্গে থেকো, দেখতে থাকো। এবারে খেয়ে দাও,
মাছ মাসি ভাজা করেছে।
অন্ধকার হয়ে যাবে।
সরো দিদা।
ওখান থেকে তোর আসছে মারবে না, ভিডিও করছিস তুই, বলছিস না ছবি তোল।
দশটা সাড়ে দশটা হতে পারে।
দিদার টাকাও।
আমি বলি দশটা সাড়ে দশটা। ওই কচু শাকটা ঘাঁটতে ভাজা ডিম করতে, আবার মাছ চিংড়ি ভাজবে তো মাছ ভাজা আর
এই এই তিনটে উনুন তিনটে করা ভালোভাবে যেন আসে দেখ, একটা ছবি সুন্দর করে তোল। এই যে আমাদের রান্না প্রায় কমপ্লিট, আলু ভাজা হলে শেষ, আর ওই চাটনি হচ্ছে, আর ওই যে এক হাঁড়ি ভাত হলে কমপ্লিট সব।
আর
আর দেখো এই যে সব রান্না বান্না হয়ে গেছে, ভাজা ভুজি চচ্চড়ি ঘাঁট যা কিছু তোমাদের কেমন হয়েছে বলো, আর আমাদেরও এইরকম হয়েছে।
ভালো।
চলো সব লাইক কমেন্ট শেয়ার করো। এই যে নিচে ভাত টাত সব রয়েছে।
নেড়ে দাও, ইয়ে ইয়ে ছেড়ে দাও জালটা।
এই যে চিনির সন্দেশ হচ্ছে কাল পুজোয় দেওয়ার জন্য। এই যে আর এই যে নারকোল পিঠে কমপ্লিট হয়ে গেছে।